আজ আপনাদের সঙ্গে শেয়ার করব একটা অন্যরকম ভিডিও। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন চার কোণে কঞ্চে দিয়ে একটা লাল গামছা দিয়ে তিনটে লেবু দিয়ে গেছে, যেটাকে এক কথাই বলে যে খারাপ তুকতাক করা, আর যেটাকে বলা হয় খারাপ টোটকা করা। জানি না কে করেছে, একটা মেন রাস্তার ধারেই এটা আমরা দেখতে পেয়েছি। আমি আগের দিন সন্ধেবেলায় যখন গিয়েছিলাম তখনও দেখেছি, এবং দু একজন বলছে সেদিন নাকি ভোরবেলা থেকেই এটা দেখা গেছে। আমি এটা বুঝতে পারছি না এখনও আমাদের গ্রামের মানুষ এইগুলোতে বিশ্বাস করে থাকে। তবে তার বিশ্বাসও যেমন রয়েছে এবং মানুষের মধ্যে এই বিশ্বাসও রয়েছে যে এটা যে প্রথম দেখবে এবং যে ডেঙাবে সেটা খারাপ হবে, কারণ সে খারাপ চিন্তা বা তার শরীর খারাপ নিয়ে এটাই তুকতাক করেছে যে তার শরীর খারাপ বা খারাপ চিন্তাগুলো যেন যে ডিঙাবে বা যে এটা প্রথম দেখবে তার মধ্যে চলে যায় এবং সে সুস্থ এবং ভালো থাকবে এবং তার মনের ইচ্ছা সেটা পূর্ণ হবে। আমি এটাই বলতে চাই যে এইভাবে কি মানুষ তার নিজেরটা ভালো করতে পারে? তবে জানি না, তবে মানুষ এইটাকে এখনও ভয় করে যে এই জিনিসটা আমি যদি প্রথম দেখি আমার খারাপ হবে, বা এই জিনিসটা যদি আমি ডেঙাই বা হাত দিই আমার খারাপ হবে, এটুকু আমরা তো ভয় করি। তবে কেন করেছে আমাদের এই মেন রাস্তার ধারে সেটা আমি বুঝি না। তবে যেই করে থাকুক তাকে বলতে চাই, এইভাবে তুমি কি তোমার ভালোটা করতে পারবে? জানি না। তবে।